ইসলামী আন্দোলন বাংলাদেশের ভারপ্রাপ্ত মহাসচিব অধ্যাপক মাহবুবুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি অধ্যাপক মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেহেতু প্রোগ্রামটা আসলে কুমারখালীর ছিল, সেটাই শিফট করে এখানে আসছে। মোহতারাম সভাপতি, জেলা নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি, ঈশা ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আপনাদের কুষ্টিয়ার কৃতি সন্তান জনাব মাওলানা আরিফুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল সহযোগী, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শিক্ষক ফোরাম, উলামা, ইমাম, মাশায়েখ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইয়ারা, অনেক আলোচনা হয়েছে। আর আল্লাহর ঘর মসজিদে বসে অনেক কিছু যে কথাগুলো বলা দরকার সব কথাই মসজিদে বসে বলা যায় না। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি আজকে, আমার হাতে একটা মোবাইল আছে, প্রত্যেকের কাছেই আছে। মোবাইলের চার্জ, ব্যাটারি থাকে, তার চার্জ থাকে। যতক্ষণ চার্জ থাকে ততক্ষণটাই আপনার মোবাইলটা অন হবে, এইটা অ্যাক্টিভ থাকবে, কাজ করবে নাকি? আর মোবাইল যখন চার্জ না থাকে তখন মোবাইল কি বন্ধ হবে? হবে না। আমরা দ্বীনের সৈনিক, আমরা দ্বীনের সৈনিক না? আমাদের কাজ হচ্ছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে সংগ্রাম করা নাকি? এখন আপনি করতে যাবেন, এই করতে যাওয়ার পিছনে যখন আপনার কাছে ব্যাটারিতে যখন চার্জ না থাকবে, আপনি কত দূর আগাতে পারবেন? আপনার কলব নামে যে একটা শক্তি আছে, এই মুসলমানের শক্তিটা কোথা থেকে আসে? মুসলমান পাঁচজন যদি সামনে আল্লাহু আকবার বলে আগিয়ে যাচ্ছে, তখন বাতিল দেখা যাচ্ছে 100 সামনে আগাচ্ছে, বলছে হাজার হাজার লোক আসতেছে। এইটাই হচ্ছে কালবি শক্তির কারণে হচ্ছে। আপনি আমি দ্বীনের আল্লাহর জমিনে আল্লাহর রুবুবিয়ত প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর জমিনে আল্লাহ পাকের সে কোরআনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান কায়েম করতে চাই। আমার 3.5 হাত জিন্দেগির মধ্যে ইসলাম নাই।
আমার 3.5 হাত জিন্দিগির মধ্যে ইসলাম নাই। হ্যাঁ, আমার 3.5 হাত জিন্দিগির মধ্যে ইসলাম চলে আসছে। আমার জবান থেকে গুনার কাজ হচ্ছে, আমার চোখ থেকে গুনার কাজ হচ্ছে, আমার কান থেকে গুনার কাজ হচ্ছে, আমার হাত থেকে গুনার কাজ হচ্ছে, আমার পা থেকে গুনার কাজ হচ্ছে। এখন বলুন, আমার কালব শক্তিশালী না মুর্দা? তাহলে দ্বীনি আন্দোলনের যারা দায়িত্বশীল হবে, দ্বীনি আন্দোলনের যারা দায়ী হবে, দ্বীনি আন্দোলনের যারা কর্মী হবে, তাদের এক নম্বর কাজ হচ্ছে ক্ষুধাদ্রোহী সকল কাজ থেকে, সকল রকমের গুনাহ থেকে পরিহার করা। নাকি ভুল বললাম? খুব কঠিন কাজ। কেন জমিনে আসে না? আমরা শুনি সে কারবালার ইতিহাস, কিতাবে আছে, বাস্তবে নাই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আজমাইনদের ইতিহাস আমরা শুনছি, আজকে আমাদের মধ্যে নাই। আজকে আমাদের অবস্থানটা হয়েছে। তাহলে আমরা প্রথম আল্লাহ রাব এই আল্লাহর ঘরে বসে আমরা ওয়াদা করে নিচ্ছি, এখন থেকে ইনশাআল্লাহ আমার জবান থেকে অর্থাৎ সর্বাঙ্গ থেকে প্রকাশ্যে সকল রকম, প্রকাশ্যে গোপনে সকল রকমের গুনাহ থেকে আমরা পরিহার, জোরে বলেন, পরিহার, পরিহার। দ্বিতীয়ত হচ্ছে, যখন আপনি এই কাজটা আমার যখন আগিয়ে যাবে, এখন কাজটা আমার 100 হাত সামনে আগিয়ে গেছে, ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যায় আর যখন নিবু নিবু করে, তখন দুই রকম কাজ কিন্তু একই মোবাইলের একই ব্যাটারির দুই রকম শক্তি সামনে দেখা যায়। এখন দ্বিতীয় কাজ হচ্ছে, আমি যদি গুনার কাছ থেকে পরে করে দিচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে আমার সামনে কাজ হচ্ছে দায়ীর কাজ করা। আমাদের মধ্যে আমার শাইখ রহমতুল্লাহ আলাই চারটা মিশনের মধ্যে আমাদের মধ্যে আবার তিনটা ভাগে সেখানে বিভক্ত করেছেন। প্রতিদিন মাসে কমপক্ষে চারজন আল্লাহর বন্দাদেরকে দাওয়াত দেওয়া, কমপক্ষে কয়জন? তাহলে সপ্তাহে ভাগে পড়ে কয়জন? এখন বুকে হাত দিয়া বলুন তো, এই অক্টোবর মাস, আগস্ট মাস আমার যাচ্ছে, এই আগস্ট মাসে আমি কয়জন, দ্বিতীয় সপ্তাহ প্রায় শেষ হচ্ছে, দ্বিতীয় সপ্তাহ শেষ, যেহেতু 16 তারিখ চলে আসছে, অর্ধেক চলে গেছে, আমরা কি একজনও বুকে হাত দিয়ে বলতে পারবো একজন কর্মী, একজন আন্দোলনের জন্য, একজন আল্লাহর বন্দাদেরকে গুনাহ থেকে ইসলামী আন্দোলনের কর্মী নয়, তাকে মুসলমান হওয়ার জন্য গুনার কাজ পরেজ করে তাকে মসজিদে এনে দেওয়ার জন্য এই কাজটা কয়জন করছি? অনেক লোক। একজন করলে কি এই কাজটা আমার হয়? দুইজন পাঁচজন করলে কি আমার দায়িত্বটা হয়? তাহলে আমার প্রথম কাজটা হচ্ছে, ও ভাই, লোক আছে, দাওয়াত যখন বন্ধ হয়ে যাবে অটোমেটিক ভাবে ব্যবস্থাগুলা বন্ধ হয়ে যাবে নাকি?
আপনি যদি দাওয়াত না দেন, যে কয়জন আছেন মরতে মরতে একদিন শেষ হয়ে যাবে, এখন মসজিদ খালি হয়ে যাবে। এই তো নতুন প্রোডাকশন যখন না আসবে, উৎপাদন শক্তি যদি বৃদ্ধি না হয়, ততক্ষণ পর্যন্ত তো আপনার আমার শক্তি দিয়ে কখনো দিন কায়েম হবে না গণমানুষের কাছে পৌঁছে জন্য। তাহলে প্রথম কাজ হচ্ছে ইনশাল্লাহ মাসে 4 জন ব্যক্তির কাছে আমরা দাওয়াত পৌঁছাবো। একটু হাত ওঠাই ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ, সবাই করব। দ্বিতীয়ত হচ্ছে 2 রাকাত কাজাল হাজাত নামাজ পড়া। আমার ভাই, ছোট ভাই মাওলানা আরিফ বলেছে চামড়ার কথা, অর্থনীতির মুন্দার জন্য ইকোনমিকে অর্থাৎ মানে মারতে চাইছে যে এই দেশের কাউমি মাদ্রাসাগুলো নাকি চলে চামড়ার পয়সা দিয়া, তাহলে 5-7 বছর যাবৎ বাজার নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে কি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া একটা মাদ্রাসায় একটা ছাত্র কমছে এইরকম নজির আছে? তাইলে চামড়ার উপর কাউমিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদরা এটা মহতাজ না নাকি? চামড়া ছাড়াও তো চলে। এইটা আরশে আজিমের খোদার সেই মেহেরবানিতে ছাত্রদের শেষ রাতের কন্যানের কারণেই আল্লাহ তাআলা কবুল করে নিছে। এখন ঠেলাটা সামলান, কোটি কোটি টাকা আজকে বাজার নষ্ট হয়েছে। ভাইরা আমি সেদিক যাচ্ছি না। তাহলে দিনের বেলা দিনের দাওয়াতের জন্য দায়ীর যখন কাজ করতে যাব, মাবুদের কাছে একটু কথা না বলিয়া গেলে তো বাস্তবায়ন কখনোই হবে। তাহলে যেই ব্যক্তির কাছে যাবেন একটা লিস্ট থাকবে, সেই লিস্টটা হচ্ছে যে কার কাছে যাবেন, কিভাবে যাবেন, সেই পদ্ধতিটা আপনার কাছে থাকা লাগবে। একজন সভাপতি তিনি সভাপতির মর্যাদা অনুযায়ী লোককে দাওয়াত দিবে, একজন সেক্রেটারি সেই অনুযায়ী তো দাওয়াত দিবে। সেই জন্য আপনি যদি আপনার কাছে লিস্ট থাকে, অন্তত এই মাসে অন্তত 10 ভাইয়ের কাছে দাওয়াত দিব, তাহলে ইনশাল্লাহ আমার বড়শির মধ্যে 60টা মাছ বিদার সম্ভাবনা আছে নাকি? 60 জনই যদি যান তাহলে তো আর 4 জনের আপনার কাছে হবে না, আপনার খাতা শূন্য হয়ে যাবে। এই জন্য সংখ্যাটা বৃদ্ধি করা লাগবে। আর যেই লোকের কাছে দাওয়াত দিতে যাবেন সেই লোকরে দাওয়াত দেওয়ার আগে মালিকের কাছে একটু কাঁধে কপালটা একটু মাটিতে লাগাইয়া আল্লাহর কাছে ক্রন্দন করে বলতে হবে, আল্লাহ তোমার বন্দারে, তোমার বন্দাকে তোমার রাস্তায় আনার জন্য আমি একটু চেষ্টা করতেছি, আমাকে সেই বলার এবং সেই রকম বলার তুমি সুযোগ করে দাও।
বলা লাগবে? লাগবে? বলে যাইয়েন আর না বলে যাইয়েন, মাবুদের কাছে 2 রাকাত নামাজ পড়ে যেয়ে দাওয়াত দিয়েন, আর একদিন না যাইয়া দেখেন প্রমাণটা কিরকম হয়। বাস্তবতা টোটালটাই অন্যরকম, উপস্থাপনাটাই ভিন্ন হয়ে যাচ্ছে। গেল এটা। তৃতীয় নাম্বার, তিনটার থেকে দুইটা হলো, আরেকটা মাসে মাসে অনেকে কুষ্টিয়ার লোকেরা মনে এটা জানেই না, মাসে আয়ের টাকা কিছু দেওয়া লাগে। এই প্রোগ্রামটা কি এমনি এমনি হচ্ছে? টাকা লাগে না? টাকা লাগবে? তাইলে টাকা ছাড়া কি সংগঠন চলে? আমাদের টাকা আপনারা কুষ্টিয়ার লোকেরা ভাবছি যে মসজিদে বসছেন, আর কুমারখালীর লোক তো আপনারা একটু শক্ত বেশি, তো সেই জন্য বলতে চাচ্ছি টাকা আপনারা দিবেন না, আপনাদের টাকা লাগবে না নাকি? টাকা আমাদের কাছে আছে, আমার কাছে বস্তার বস্তার টাকা আসে, শুধু খালি একটু ইয়েস আর not বললেই হয়, কোটি কোটি টাকা আসবে। আপনারা বরঞ্চ গাড়ি কিনে এক একটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারিদেরকে আমরা গাড়ি পর্যন্ত দিতে পারবো, কোনো সমস্যা নাই। ওই টাকা চান না হকের পথে থেকে কাজ করতে চান, কোনটা চান? আমাদের বুকের শক্তিটা কি গত পরশুদিন সারা বাংলা নামে একটা মিডিয়ায় পুরো বিস্তারিত আসছে কিভাবে সংগঠন চলে। তাদের সংগঠন উপর থেকে নিচে আসে আর আমাদেরটা নিচের থেকে উপরে যায়, টোটালটা উল্টা না? এখন আপনারা বলেন, আপনারা বলবেন যে আমার আয় কত, এত হিসাব করতে পারবো না, বেশিটাই দিয়েন। এক মাসে একজন কাজ করে, একজন শ্রমিক কাজ করে, তার 500 টাকা রোজ, প্রতিদিন হয় না, একটা মাসে হিসাব রাখলে তো বোঝা যাবে তার প্রতি মাসে 12 দিন, 15 দিন, 16 দিন কাজ হয়। 16 দিন কাজ হলে 8,000 টাকা হয়, 8,000 টাকার ভাগের কতটুকু হয়? তবে আলহামদুলিল্লাহ আমার খেটে খাওয়া শ্রমিক মেহনতি মানুষ যারা আছে তারা দেয়, আমাদের মতো যারা একটু নাম্বারই আছি না, আমাকে মুসিবত। সাধারণ লোকের এত কোশ্চেন থাকে না, যাদের একটু টাকা মাকা আল্লাহ দিছে তাদেরই বড় যত ঝামেলা, যত হেকমত খুঁজে, যত কিছু খালি মানতে খুঁজে, কোন ফাঁকদা নাকি টাকাটা একটু কম দেওয়া যায় না। তাহলে আমরা মাসে মাসে একদিনের আয় দেব, বলেন সবাই দেব, ওয়াদা করেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে যারা ওয়ার্ডে আছেন ওয়ার্ডে উঠাবেন, ওয়ার্ড ইউনিয়নকে দিবে, ইউনিয়ন থানাকে দিবে, থানা জেলাকে দিবে, জেলা কেন্দ্রকে দিবে। আপনারা মনে করেন জেলা সেক্রেটারিরে জিজ্ঞাসা করলে বুঝতে পারেন, কেন্দ্রীয় অর্থ সম্পাদক এক মাসের টাকা বাকি পড়লেই পরের মাসে টেলিফোন করে, আপনার কিন্তু অগাস্ট মাসের টাকার 16 তারিখ যাচ্ছে, টাকাটা একটু মেহরবানি করে পাঠায়েন। টাকা এটা উঠে না, টাকা এই দিয়ে সংগঠন আমাদের চলে না, এটা হলো বরকত নিচ্ছে।
বেটা হচ্ছে বরকত নেওয়া হচ্ছে। সেই জন্য আমি বলবো, হাজার হাজার কোটি টাকার মালিক আজকে কবরে শুয়ে আছে, নিতে পারছে? নিতে পারছে? আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে, চরমোনাইয়ের মুজাহিদ এই বুড়াটা মরে গেলে ওই ঘরে আর নতুন কিছু জন্মায় না। নাকি ভুল বললাম? কুষ্টিয়াতে মনে হয় এটা নাই, আমরা ঢাকাতে দেখি এই বুড়া পাগড়ি লিয়া দৌড়ায়, এই বুড়াই মসজিদে যায়, এই বুড়াই মিছিলে যায়, এই বুড়াই মিটিংয়ে যায়, বুড়ার ঘরে আর কেউ নাই। ইসলামী আন্দোলন সুস্পষ্ট নির্দেশনা আসতেছে, এর পরবর্তীতে দায়িত্বশীল হতে হলে তার ছেলে মেয়েদের ডাটা সহ আমাদের কাছে উপস্থাপনা করা লাগবে। কারণ আপনি খালি বুড়া একলা দৌড়াইবেন, আপনি আমাদের লগে থাকবেন মসজিদের জন্য, মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আর আপনার পোলা মসজিদ ভাঙবে, এই রকম কর্মী ইসলামী আন্দোলনে দরকার। নাকি ভুল বললাম? কষ্ট পাইছেন কেউ কেউ? আমাদের কথা একটু কষ্ট পাবেন, কেম কবরে গেলে যখন ধরবে ওই ধাক্কায় তখন তো এই প্রশ্ন আসবে, আসবে না? সেই জন্য অনেকরে দেখা যায়, অনেকে আবার মনের কষ্টে আমাদের কাছে বলে, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, ও হুযাইফা, তোমার কাছে কি আল্লাহর হাবিবের মুনাফিকের কিছু তালিকা আছে, আমাকে একটু বলো। তো বলতেছে, আল্লাহর হাবিব যেহেতু নির্দেশ করছে বলবে না, আমার শুধু খালি এতটুকু জানাও যে এই লিস্টের মধ্যে আমি উমরের নামটা আছে কিনা। যে উমরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন 10 জনের মধ্যে একজন, তাদের অবস্থা এত ভীত সন্ত্রস্ত যে এইরকম আমার শায়েখ মুর্শিদ বলতেন, যেই মামলার তদবির নাই সে মামলার, যেই মামলার তদবির নাই সেই মামলার খালাস নাই। এখন আপনি বুড়ায় একা কবরে যাবেন, আপনার বিবির পর্দা নাই, মেয়ের পর্দা নাই, ছেলের কিছু নাই, এই রকম কর্মী ইসলামী আন্দোলনে দরকার। আমার শেষ করবো এই কথা বলেই, কষ্ট পাইলে কিছু আমি কুমিল্লার হযরত পীর সাহেব হুজুর শায়েখ রহমতুল্লাহ আলাইহির খলিফা মাওলানা ফজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি কুমিল্লাতে তিনি এখন শুয়ে আছেন। হুজুরের সাথে আমি গিয়েছিলাম একবার ঢাকার পাশে বন্দর উপজেলার, তিনি মুজাহিদ কমিটির একজন বড় দায়িত্বশীল ছিলেন, ছেলে ম্যাজিস্ট্রেট, ছেলে বিসিএস পাস করে তো ম্যাজিস্ট্রেট হয় নাকি? এখন বাপ হলো একজন কারি সাহেব, এখন পোলা তো অনেক বড় অফিসার, এই পোলারে দাওয়াত ধরে না। তো এখন একদিন হুজুর সর্বশেষে বলতে বলতে আমার সামনেই বলতেছিল, তো হুজুর বলতেছিল, কারি সাহেব ঔষধ তো অনেক কিছু করছেন, শেষ বেশ একটা কইরা দেখেন ছেলের পায়ে জড়ায় দইরা শেষ অবস্থানটা দেখেন ছেলে কি করে।
ওনারটা আমি রেওয়ায়ত করতেছি আমার নিজের কানের উপস্থিতিতে। আবার পরে এসে বললেন, ঈদের ছুটিতে বাড়ি আসছে, ম্যাজিস্ট্রেট ছেলে বিয়ে করছে মাশাআল্লাহ, এমন একজন উচ্চবিত্ত হাইফাই ফ্যামিলিতে নাকি না কারি সাহেব, আরেক কারি সাহেবের মেয়ে তো অবশ্যই বিয়ে করায় নাই, এক মাওলানা সাহেবের খাস পর্দাওয়ালা মেয়ে তো বিয়ে করায় নাই, করছে? ভুলখান তো ওই জায়গায় করছে, ভুল আকামটা ওই জায়গায় করছে। পরবর্তীতে বাড়িতে আসছে, এখন ফজরের নামাজের আগে উনি দরজা নক করতেছিল, ছেলের বউ খুলে দিছে। ছেলে তো মাশাআল্লাহ নাক ডেকে ঘুমাচ্ছে। বাবা যাইয়া শীতের রাত্র ছেলের পা জড়াইয়া ধরে এখন যেহেতু ঘুমের মধ্যে পা যদি দুই পা জড়াইয়া ধরলে সেই লোকের অনুমতি হবে না। এখন সে তাকায় দেখতেছে যে বাবা তার পায়ে জড়াইয়া ধরছে, বলতেছে বাবা ছাড়েন ছাড়েন, মানুষ দেখলে কি বলবে। কারি সাহেব তখন দুই চোখের ফানি দিয়ে বলতেছে, আজকে দুনিয়ার মানুষ যদি দেখে যে আজকে আমি তোমার পা ধরছি, তাতে তোমার লজ্জা হচ্ছে, আর কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যখন তুমি ম্যাজিস্ট্রেটের কারণে আমি যখন জাহান্নামে যাব, হাজার হাজার মানুষ দেখবে, তখন আমার কি অবস্থা হবে? ছেলে তখন বলতেছে, এক শর্তে পাও ছাড়তে পারি, তুমি যদি মোমেন হও, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হও, তাহলে আমি ছাড়বো, আর তা না হলে আমি তোমাকে আজ ছাড়বো না। ওয়াদা দিয়েছেন। শেষ পর্যন্ত আমার জানা মতে এখনো আছে, রিটায়ার্ড করেছে, দিনের উপরে আছে। ও ভাইয়েরা, এই অবস্থা না পর্যন্ত খালি কন নামাজে চল, নামাজে চল, নামাজে যাবা। ছেলে যখন 5 বছর হয় তখন মাদ্রাসায় মক্তবে দেন নাই, কিন্ডার গার্ডেনে দিয়েছেন। ছেলেকে মেয়েকে মক্তবে না দিয়ে ছেলেকে মেয়েকে দিয়েছেন কিন্ডার গার্ডেনে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন। আর সেই সন্তান কাছ থেকে আপনি দিন আশা করবেন কেমন করে? শেখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, মাদার গাছ লাগাই আম চাবা, সেই আম কখনোই আশা করা যেতে পারে না। তো যাই হোক, আমরা যেহেতু করে ফেলছি, আমাদের আগের অবস্থানটা ভুল হয়েছে, এখন আমাদেরকে শুধরাতে হবে। প্রথম কাজটা হচ্ছে আমার ঘর থেকে আমি আমার দিন কায়েম করব ইনশা ইনশা ইনশা। ছেলে কথা শোনে না, শোনাইতে হবে, কথা বলতে হবে। অনেকে আছেন মেজাজের কারণে সম্ভব হয় না, এই জন্য সম্মানিত উলামা আকরামের কাছ থেকে দর্স নিবেন, কি কায়েম হবে। যাইয়া কয়বে না নামাজ পড়স না, বেত লিয়ে লয় বাড়ি, পোলা হয়েছে তার চেয়ে উঁচা মোজা, এখন সে বেতে ভয় পাবে? ভয় তো এখন ভয় পাবে না, যখন যেই কায়দায় সে ঔষধ তাকে দিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি কথা শেষ করতে চাই। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, কুষ্টিয়াতে 2005 সালের পরে কুষ্টিয়াতে আমাদের প্রকাশ্যে কোনো জনসভা হয় নাই। আমি জেলা নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, বাংলাদেশে এই নজির মনে হয় কোনো জায়গায় নাই। মোহতারাম আমির নায়েবে আমির উপস্থিতিতে আমরা প্রকাশ্যে জনসভা করতে চাই নাকি? শেষ করি, কুমারখালীর প্রোগ্রামটা তারা যথাযথ ব্যবস্থা করেছে। অনুমতি, এখন পুলিশের অনুমতি না নিয়ে প্রোগ্রাম আমরা করতে পারতাম, পারতাম না? পারতাম। কিন্তু ঘটনাটা হয়েছে, আমরা একটা সুশৃঙ্খল দল, এই জন্য আমরা ফেসাদে যাই নাই। কুমারখালীর প্রত্যন্ত অঞ্চলে যে যেখান থেকে আসছেন পৌঁছে দিবেন। নিয়মতান্ত্রিক প্রোগ্রাম রাতের বেলা, সকালবেলা যদি সকালে ফজর অর্থাৎ 9টায় মনে হয় না, 9টায় বলছে না, না তোমাকে টেলিফোন করে কয়টা বলছে? সকাল 9টায় বলছে, বিকাল 3টার প্রোগ্রাম 9টায় বলতেছে করতে দিতে দেওয়া হবে, পারমিশন দেয় নাই। আমি অলরেডি গাড়িতে চলে আসছি, এই জন্য আপনারা কষ্ট করে আসছে। আপনারা মনে করবেন যে নেতৃবৃন্দের মনে দুর্বলতা, না, তারা সর্বাত্মক চেষ্টা করেছে। ইসলামী আন্দোলনের নির্দেশ হচ্ছে আমরা শান্তিকামী একটা দল, আমরা আমাদের যেহেতু ভাঙবো, রিক্সা একটা ভাঙবো, এটা কার? আমার না, এটা আমার এক ভাইয়ের না। একটা দোকানের ক্ষতিগ্রস্ত করবো, আমার এক ভাইয়ের ক্ষতি করবো, এটা কি এই দিয়ে কি ইসলাম কায়েম করা যায়? সেই জন্য আপনারা ভুল বুঝবেন না। কুমারখালীর প্রত্যন্ত অঞ্চলে বলে দিবেন, ক্ষমতাসীন দলের আমরা নিয়মতান্ত্রিক প্রোগ্রাম চেয়েছিলাম, আমাদেরকে অনুমতি দেয় দেয়। এই জন্য আমরা আমাদের সে কুমারখালী যে প্রোগ্রাম ছিল আমরা করতে পারি নাই। তখন বলার সময় একটু বললেন, দেখেন না হাজী সাহেবরা যখন সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু রমল করে, তো বলার সময় একটু ভঙ্গি দিয়া বলবেন, বেটা ভদ্রতা দেখালাম, এর পরবর্তীতে আর ভদ্রতা দেখাবো, ঠিক আছে? তা আমি আপনারা কষ্ট করে এসেছেন এই বৃষ্টির মধ্যে। আমরা বলতে চাই, আমরা মুমেন হয়ে কবরে যেতে চাই নাকি মুসলমান হয়ে কবরে যেতে চাই? আর মুসলমান হয়ে কবরে যেতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অথবা তরিকার উপরই আমাদেরকে চলতে হবে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা, আমি অনুরোধ জানাবো, ইসলামী আন্দোলনের নেতাকর্মী দায়িত্বশীলদের তরিকার পাঁচ ঔষধ লাগে না? লাগে না? সকাল বিকেল জিকির লাগে, সপ্তাহে হালকা জিকির তালিম লাগে, মাসিক ইজতেমা সব গুজারি যাওয়া লাগে, আল্লাহর ওলিদের কিতাব পড়া লাগবে। চরমোনাইয়ের বাৎসরিক মাহফিলে এটা তো আর বলা লাগে না। কুমারখালীতে এক কুষ্টিয়ার গাড়ি যখন লাইন ধরে তখন টেলিফোন আমরা বুঝতে পারি বিশাল আসে, তবে এত ডনফনানিতে হয় নাই। আমার কথাটা হচ্ছে, আসুন আমরা কলবের শক্তি আগে তৈরি করি, নিজের শক্তির মাধ্যমে যখন বাতিলের মোকাবেলা হবে এই কথা বলবো। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা জানেন কাশ্মীরের মুসলমানদের উপরে যে নির্যাতন হচ্ছে, গত 30 তারিখে আমরা ভারতীয় দূতাবাসে মোহতারাম আমির এবং নায়েব আমিরের নেতৃত্বে আমরা প্রোগ্রাম করেছি। আমাদেরকে একই অবস্থায় মাশাআল্লাহ এমন জায়গায় দিছে যেখান থেকে আর বের হওয়া যাচ্ছে না। তো যেই কারণে এই প্রোগ্রাম থেকে আমরা কি করব এখন? আমাদের ভাই সে কাশ্মীরে তো আমাদের যাওয়ার শক্তি নাই। সর্ব অবস্থায় কাশ্মীরের মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলমান, রোহিঙ্গাতে আছে, বার্মিজে আছে, চীনে আছে, ফিলিপিনে আছে, সারা পৃথিবীর যেখানে মুসলিম মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত যখনই আমরা হাত উঠাবো রাব্বুল আলামিনের কাছে, বিশেষ করে কাশ্মীরের এই স্বাধীনতার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমরা ইন্ডিয়ার বিরোধী না, ইন্ডিয়া যেহেতু এটা পাকিস্তানও চাচ্ছে, ভারতও চাচ্ছে, কাশ্মীর একটা স্বয়ং এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কায়েম হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, কাশ্মীরি মুসলমানদেরকে আল্লাহ তাআলা দিন বিজয় করুক। ফিলিস্তিনি মুসলমানদের দুর্দশা দেখেছেন, গত ঈদের নামাজের সময় কত ভাইকে শাহাদাত বরণ করেছে। আমরা এই কথা বলি শেষ করতে চাই, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। শক্তি অর্জন করেন বাতিলের বিরুদ্ধে, ঠিক না? আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যদি প্রোগ্রাম দেয় যে শাহাদাত বরণ করা লাগবে, রক্ত দেওয়া লাগবে, টাকা দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে, সর্বশেষে বলবে তোমার জান দেওয়া লাগবে, কে কে দিতে রাজি আছি? এটা বলা সোজা, বাস্তবে বড় কঠিন। পুলিশ দেখলে বোঝা যায় কয়জন পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তরিকার পাঁচ ওষুধ সেবন করে মুমেন হয়ে কবরে যাওয়ার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।